শুভ শারদীয়ার শুভেচ্ছা সকলকে। হ্যালো গাইস, সবাইকে রুমি লাইফস্টাইল ভ্লগে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার পুজোর শপিং। তো আমি প্রথমে দেখাচ্ছি আমার অষ্টমীর শাড়ি, গ্রিন কালার এবং পাড়টা হচ্ছে রানী দিয়ে। এটা হচ্ছে রেশমের শাড়ি, খুব সুন্দর এবং সফট। আর এটা হাতের বোনানো, বুঝলে, হাতের তাঁতে বোনানো। দেখো এত সুন্দর সফট রেশমের শাড়িটা, দেখো তোমরা। এরপর তোমাদের দেখাবো একটা কুর্তি যেটা আমি বানিয়েছি পুজোর জন্য। এটা কবে পরবো জানি না, যেদিন পরবো তোমাদের সাথে শেয়ার করব। ব্লু কালার দিয়ে বানিয়েছি, রানী দিয়ে পাড়, আর এখানে তিনটে বোতাম দিয়েছি, সিম্পলের ওপর রেখেছি আর কি। আর এই কাপড়টা কিন্তু বাটার সিল্কের কাপড়, বুঝলে। আর আমার লং কুর্তি পরতে খুব ভালো লাগে, তোমাদের কার কার পরতে ভালো লাগে বানানো লং কুর্তি জানিও, কমেন্টে বলে দিও। আর এটার সঙ্গে ম্যাচিং করে একটা লেগিংস কিনেছি রানী কালারের, এই যে দেখো। এরপর তোমাদের দেখাচ্ছি আমি আমার তিনটে নাইটি। বাড়িতে আমি সবসময় নাইটি পরি, তার জন্য পুজোয় একবারে তিনটে নাইটি নিয়ে নিয়েছি। একটা গ্রিন কালার, একটা রানী আর একটা কালোর ওপর। এটা হচ্ছে তোমার এই যে এই কালারটা যে দেখছো না, পাতা পাতা, এটা কিন্তু এটা কমলা যে হয়ে গেছে এটা লাইটের জন্য হয়েছে, কিন্তু এটা কিন্তু কালার না, এটা হচ্ছে মানে ওটা গোলাপ কালারের মধ্যে পড়ে আর কি। এই যেটা রানী কালার কিনেছি একটা গোল গলা দিয়ে, আর এটা হচ্ছে গ্রিন সবুজ দিয়ে ছাপা। এই যে দেখো ভালো করে, এই তিনটে নাইটি আমি কিনেছি। এরপর তোমাদের দেখাবো জুতো। আমি না পুজোয় এবার জুতো নিইনি, মানে পরার জন্য নিয়েছি এটা। আমার আগের বছর নতুন জুতো আছে ভালো, তার জন্য এবার বাড়িতে পরার জুতো নিয়েছি। এটা হচ্ছে তোমার অজন্তা জুতো পাইনি, এটা অন্য কোম্পানি কিনেছি। এরপর তোমাদের দেখাচ্ছি আমার সাজার জিনিস। আর এই যে যেই ফেস ওয়াশটা তোমরা দেখছো, এটা হচ্ছে আমার ড্রাই স্কিনের ফেস ওয়াশ, এটা আমি সবসময় ইউজ করি। এরপর তোমাদের দেখাবো আমি এই চুড়িটা, ওই তোমার রেশমের শাড়ির সাথে পরার জন্য এই চুড়ি দুটো নিয়েছি আমি। আর হ্যাঁ, আমি না সবসময় মুখে এটা ওটা মাখি না, যখন কোথাও বেরোই তখন টুকটাক সেজে গুজে বেরোই, অকেশন হলে একটু মেকআপ করি, তাছাড়া যে স্কিন কেয়ার করব সেটা করি না। আর এই যে লিপস্টিকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিঙ্ক কালারের, ডিপ পিঙ্ক লিকুইড। আর ওপরে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ম্যাট, স্টিল ম্যাট। আর এই যে এটাও একটা ম্যাট লিপস্টিক খয়েরি কালারের। আর এই যে এটা অ্যালোভেরা জেল।
নিভিয়া ময়শ্চারাইজার, আর হচ্ছে এটা নেল পলিশ। আর এই সিরামটা দেখছো, এটা আমি শ্যাম্পু করার পর চুলে দিই। সুইস বিউটির কনসিলার, আর এটা হচ্ছে ক্লিপ। আর এই যে কালো গার্ডার নিয়েছি, চুড়ি, আর দুটো ক্লিপ কিনেছি। আর এই টিপের পাতা দেখছো না, এটার খাপাটা ছিঁড়ে গেছে। আর এটা যে দেখছো, এটা তো মিশো থেকে অর্ডার করেছি আমি, জুয়েলারি, রেশমের শাড়ির সাথে পরবো বলে। মিনি ভ্লগে ছেড়েছি আমি, তোমরা দেখতে পারো মিনি ভ্লগে গিয়ে। আর এই দুটো পার্স কিনেছি। তো এইটুকুই ছিল আমার শপিং। দেখতে থাকো, টাটা।